নমস্কার বন্ধুরা, welcome back to my channel Babita vlog. তো আশা করছি সকল বন্ধুরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তো অবশ্যই ভিডিওটা তোমরা সবাই পুরোটা দেখো।
তো বন্ধুরা, এই যে আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি আর মাছটা ভেজে নিচ্ছি। আর কি বলতো, একটু আগে আগে রান্নাটা বসিয়ে নিলাম। আজকে প্রচণ্ড গরম পড়েছে, সেই কারণে ভাবলাম যে আগে মানে রান্নাটা করে নিই, তারপরে বাদ বাকি যা কাজ আছে বাইরের কাজ সেগুলো। এই গরমে না আর পেরে উঠছি না, মানে কদিন যে বৃষ্টি হয়েছিল তখন ওয়েদারটা মানে দু তিন দিন খুব ভালো ছিল, আর কালকে থেকে আবার হট করে গরম পড়েছে, ভীষণ গরম, মানে খুবই কষ্ট হচ্ছে এই গরমে। আর দুপুরবেলাটা রান্না করতে না আরও বেশি কষ্ট হয়। তো এখন বাজে হচ্ছে ওই এগারোটা কুড়ি, আর এখনই আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, মাছটা করে নিই, আর শাকও হয়ে গেছে। আর সকালে রান্না করেছিলাম হচ্ছে মুসুর ডাল করেছিলাম আম দিয়ে, আর বেগুন ভাজা করেছিলাম, আর একটুখানি আলু সেদ্ধ দিয়েছিলাম, তো ওই দিয়ে খেয়েছে, আরও আছে সব রান্না। আর এখন দুপুরে শাক ভাজা করলাম, আর এই যে মাছ করছি। তো তোমাদের দাদাভাই জ্যান্ত মাছ নিয়ে এসেছে, তেলাপিয়া মাছ, তো সেটাই করছি। তো চলো আবার পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা এই দেখো ভেতরটা হচ্ছে এরকম। তো এখান থেকে চলো এবার কাটিং করি।
কাটি। আমার কাকু ভেঙে যাবে না তো?
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ যে অনেকের আর মানে তর সহ্য হচ্ছে না, কখন খাবে। কালকে রাত্রেবেলা এনেছে তোমাদের দাদাভাই, কিন্তু তখন দিইনি। আমি বললাম যে বাবা এখন খেতে হবে না, ঠান্ডা লেগে যাবে। যেহেতু তোমাদের দাদাভাই আস্তে আস্তে সেই রাত এগারোটা বেজে যায়, তাই অত রাতে আর অনেককে দিইনি, তো সেই কারণেই আজকে দিচ্ছি। আর চলো ও খেয়ে দেখুক, অনেককে দিই সবার ফার্স্টে, অনেক খেয়ে বলুক যে কেমন টেস্ট। আর এই দেখো এটা কিন্তু টু ইন ওয়ান বলেছিলাম না, হালকা পিক আর সাদা।
তো এই দেখো আইসক্রিমটা নিয়ে নিয়েছি, আর অনেককে দিয়ে দিচ্ছি, অনেক খেয়ে বলবে কেমন। কেমন পাপা,
দারুণ।
পছন্দ হয়েছে তোমার?
হুম, আর একটু লাগবে।
টেস্টটা ভালো? আর একটু লাগবে?
হুম, দাও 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 দাও।
তো অনেককে আইসক্রিম খাইয়ে আবারও আসলাম রান্নাঘরে। তো আমার অনেক সময় হচ্ছে পাঁচ মানে পাকা আমের আমসত্ত্ব খায় না, সেই কারণে ওকে আমি মানে এই দু তিন বছর ধরে কাঁচা আমের আমসত্ত্ব করে দিই, আর সেটাই একটু একটু করে ও খায়। আর চলো আজকে তোমাদের দেখাই। এই দেখো এখানে আমি চারটে কাঁচা আম নিয়েছি, আর আমগুলো দেখো কেমন রং হয়ে গেছে। তো কড়াইয়ে দিয়ে দিলাম, জল দিলাম, একটু নুন দিলাম। তো ব্যাস এইবার গ্যাসটা জ্বালিয়ে আমি আম চারটেকে ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো তোমরা কে কে কাঁচা আমের আমসত্ত্ব খাও আর কে কে পাকা আমের আমসত্ত্ব খাও তারা অবশ্যই কমেন্ট করো। তো এই দেখো বেশ সুন্দর জলটাও শুকিয়ে গেছে আর আমার আমটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু গরম হাত দিয়ে ধরতে পারলাম না, এই যে আমি একটা হাতার সাহায্যে একটা ছোটো বাটিতে নিয়ে নিচ্ছি। আর আমগুলোকে এখন ঠান্ডা করতে দেব। তো ঠান্ডা করে বাদবাকি কাজগুলো করব। তো তোমাদের সঙ্গে আজকে এই রেসিপিটা শেয়ার করছি কিভাবে কাঁচা আমের আমসত্ত্ব আমি বাড়িতে বানাই। আর তোমরা আমার রেসিপিটা ফলো করে তোমরাও বানাতে পারো খুব টেস্টি টেস্টি কাঁচা আমের আমসত্ত্ব। তো এই দেখো আমি হাতা দিয়ে বেশ সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে নিয়েছি, আর এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, যার কারণে এই দেখো আমি এখন হাতেও ধরতে পারছি। তো আটি থেকে এইবার আমের আমগুলোকে গায়ে থেকে ছাড়িয়ে নেব। আর নেয়ার পরে এই যে দেখো আমগুলোকে বেশ সুন্দর করে কাদা কাদা করে নিয়েছি। আর তারপরে আমি এখন কড়াই গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমগুলো। আর এ দেখো আমটা একটুখানি নাড়াচাড়া দেওয়ার পরে আমি এখানে কিন্তু এবার একটুখানি চিনি দিয়ে দেবো, কেননা একটু চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি হবে, যেহেতু বাচ্চারা একটু টক মিষ্টি খেতে পছন্দ করে সেই কারণে আমি একটুখানি চিনি দিয়ে দিই। তো চিনিটা দিয়েও কিন্তু আবার এক দেড় মিনিট মতো এরকম নাড়াচাড়া করে নিতে হবে। তো নাড়াচাড়া করে নেওয়ার পরে যখন দেখবে যে আমটা একটু শুকিয়ে শুকিয়ে আসছে, তো খুন্তি দিয়ে এরকম করে দেখবে, তা তো বুঝবে তখন যে না হয়ে গেছে আমটা। আর এখন আমি এদিকে একটা থালা নিয়ে নিয়েছি, তো এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি থালাটার চারিদিকটা বেশ সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এবার কড়াই থেকে আমটা নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু শুকাতে দিলে আমার আমসত্ত্বটা রেডি। তো বন্ধুরা আবারও অনেকক্ষণ বাদে তোমাদের সঙ্গে এলাম। তো এই দেখো আজকে দুপুরের লাঞ্চ শাক ভাজা, মাছের তরকারি, আর এদিকে নিয়েছি চুনো মাছ ভাপা। তো এটা হচ্ছে মানে গঙ্গার খয়রা মাছ ভাপা, পাশের বাড়ির একটা দিদি দিয়েছে। আর এই যে লেবু আর পেঁয়াজ, ব্যাস এটা দিয়ে আজকে মা ছেলের লাঞ্চ হবে। অনেক সোনাকে তো ভাত মাখিয়ে দিয়েছি শাক দিয়ে, আর ও শাক দিয়ে একা একা খাচ্ছে ঠিকই, কিন্তু পরবর্তী সবগুলো ভাত আমাকেই খাইয়ে দিতে হবে।